থাকলাম না এই বাড়িতে, এই বাড়িতে না থাকলে আমার কি হইছে? এই বাড়িতে আর এক মুহূর্ত আমি থাকবো।
বৌমা, কি ব্যাপার, তুমি এরকম রাগারাগি করে কই যাইতেছো?
রাগারাগি করবো না তো কি করবো আব্বা? হ্যাঁ, এই বাড়িতে আপনি ছাড়া একটা মানুষ আমার দেখতে পারে, ভালোবাসে? সবাই আমার একদম আমার একদম দেখতেই পারে না, মানে সবার আমি চোখের কাঁটা হয়ে গেছি।
আহা মা, কে কি কইছে তাই বলো, আমি তার বিচার করব। কার এত বড় সাহস তোমার কথা শোনায়?
কার সাহস নাই সেইটা বলেন। আমার শাশুড়ি, আমার স্বামী, আমার ননদ, সবাই তো একই মানুষ। আমারে আমার কেউ সহ্য করতে পারে না আব্বা। সবাই খালি কয় সংসারে এই কাজ করো, সংসারে ওই কাজ করো, কাজ কাজ আর কাজ। আমি কি আমি কি কাজ করতে পারি সংসারের? আপনি আমারে জানেন না, আমি আমি একদম বাচ্চা বাচ্চা হয়ে থাকি সবসময়। এই যে আমার হাত, এই হাতগুলো দিয়ে কি আমি এত ভারী ভারী কাজ করতে পারি? আমার হাত নষ্ট হয়ে যাবো না? এগুলো তো আপনিই সব বলছেন। এখন যদি সবাই আমারে কাজ করায়, আমি কি এত কাজের প্রেশার নিতে পারি? শুধুমাত্র আপনার কথা চিন্তা করা, আপনার মুখের দিকে তাকায়া এই প্রত্যেকটা মানুষের এই অন্যায় অত্যাচার আমি মাইনে নিছি। আর নাহলে নাহলে এই সংসারের মধ্যে কবে লাথি দিয়ে আমি চলে যাইতাম।
না মা, এই সংসারে লাথি মেরে তোমার চলে যাইতে হইব না। যারা তোমার সাথে খারাপ ব্যবহার করে, যারা তোমার এই কাজকর্ম করতে বলে, তাদের বিচার আমি করুম। দরকার হইলে প্রত্যেকটারে ঘাড় ধরে এই বাড়ি থেকে আমি বের করে দিব। কিন্তু মা গো, তুমি হইলে আমার আদরের লক্ষ্মী বৌমা, তুমি যদি এই বাড়ি থেকে চলে যাও আমি খুব কষ্ট পাবো। তুমি আমার এই কষ্টটা দিয়া যাইও না মা। চলো যাই, বাড়ি চলো।
ঠিক আছে ঠিক আছে, যাইতে পারি, তবে এক শর্তে। ইচ্ছা মতো আমার শাশুড়ি আম্মারে আপনি বইকা দিবেন, এমন ভাবে কথা শোনাবেন যাতে দ্বিতীয়বার আমারে কিছু বলার আগে দ্বিতীয়বারের মতো ভাইবা নেয়।
ভাববো না আবার, তুমি শুধু আমার সাথে চলো, দেখো আমি কি করি।
কেমন দিলাম?
ওই এই বাড়ির সব মানুষগুলো কই কই গেল?
কি হইলো, এত চিল্লাচিল্লি করতেছো কেন?
চিল্লাচিল্লি করবো না। এই তোমরা কি চাও বৌমা এই বাড়ি থেকে চলে যাক?
না, তা চাই না। তোমার বৌমাই চায় এই বাড়ি থেকে সে চলে যাক।
দেখছেন দেখছেন আব্বা, কোন মেয়ে কি চায় যে তার সংসার রেখে চলে যাইতে? আপনি কোন?
না মা, এইটা কোনো মেয়ে চায় না। কোনো মেয়ে না চাইলেও এই যে শয়তানি, এই শয়তানি চায়, আর শয়তানের যে সাঙ্গপাঙ্গ আছে তারা চায়।
শোনো, সব সময় পোলার বোর কথায় এত নাইছো না। আগে তুমি খোঁজ খবর নিয়ে দেখো যে দোষটা কার, বৌমারই দোষ না আমার দোষ, না আমার পোলার দোষ, না মাইয়ার দোষ। তুমি ও যখন যা কয় সেই কথা শুনেই তুমি তার নাচানাচি করো, তারে তুমি মাথায় উঠে নাচানো শুরু করছো। আগে তুমি দেখো সে কি কারণে এই কাজটা করলো, বাড়ি থেকে চলে গেল।
আমার কিছুই বোঝার লাগবো না, কিছুই জানার লাগবো না। আমার বৌমার মতোই মনে একটা লক্ষ্মী বৌমা এই তল্লাটে নাই। আমি বুঝি বৌমারে তাড়াতে চাইছো, আজকেই তো বৌমা প্রায় গেছিল গা, কিন্তু আমি যাইয়া বৌমারে অনেক অনুরোধ করে ফিরাই নিয়ে এলাম। একটা কথা মন দিয়ে শুনো, যে আমার বৌমার সাথে বেশি বুঝবো, তারে বকাঝকা করবো, তারে কাজ করতে বলবো, এই যে লাঠি দেখছো, এই লাঠিটা তার পিঠেই পড়বো।
হ দেখছি, এই যে লাঠি তুমি আজকে আমারে দেখাইলে না, কয়টা দিন যাইতে দাও, এই লাঠি এই বৌমাই তোমার মাথায় ভাঙবো।
আব্বা আবার আমার নামে মিথ্যা অপবাদ দিতেছে, আপনি কিছু করবেন না?
না মা, তুমি চিন্তা করি না, ওই শয়তানের কথা কি আমি বিশ্বাস করছি নাকি? তুমি কি আর আমারে লাঠি দিয়ে মারবার আইবা নাকি?
আইবো সেই দিন খুব কাছাকাছি চলে আইছে। এই বান্দর রে তুমি যেরকম মাথায় বসায় নাচাইতাছো, একদিন দেখো এই ঘাড়ে বসে তোমার মাথার চুল টাইনে টাইনে ছিড়বো, তখন তুমি কিচ্ছু কইতে পারবা না। এই মাথার চোখ এই নিচের দিকে তাকায় থাউন লাগবো। কথাটা কয়ে গেলাম।
দেখছেন দেখছেন আব্বা আম্মা কি বইলা গেল, সেটাই বুঝাইলো যে একটা সময় আমি আপনার সাথে বেয়াদবি করবো। আপনি কোন, আমি কি আপনার সাথে বেয়াদবি করতে পারি?
মোটেই না। আমি কি মানুষ চিনি না? আমার বৌমা কোনোদিনও আমার সাথে খারাপ ব্যবহার করবো না। তাই তোমারে কই দিলে তুমি যা মনে হয় তাই করবা। এখন কও, এরপরে কেন তোমার লোকে খারাপ ব্যবহার করছে?
কে আবার? আপনার গুণধর মাইয়া, মানে আমার ননদ।
ও তুলি, এই শয়তানি সব শিখেছে। তুলি,
খুব বিষ ননদ, আমার সাথে হিংসামি করো তাই না? এবার বুঝবা মজা। আব্বারে বকা দিব, আমি দাঁড়ায় দাঁড়ায় মজা নিব। যাই।
তুলি বাইরে আয়।
কি হইছে আব্বা?
কি হয়েছে তাই না? তুই নাকি তোর ভাবির সাথে বেয়াদবি করস?
হ করি, বেয়াদবের সাথে বেয়াদবি করি, ভালো মানুষের সাথে কেউ বেয়াদবি করে না আব্বা।
ইচ্ছে হয় একটা থাপ্পড় মারি। তোর ভাবি হইলো এই এলাকার সবচেয়ে ভালো মানুষ, তারে তোরা দেখতে পারস না। তুই আর তোর মা মিলে ষড়যন্ত্র করস তাই না? কিন্তু মনে রাখিস, আমি যতদিন বাইচা আছি আমার বৌমার বিরুদ্ধে কেউ টু শব্দ পর্যন্ত করবার পারবো না, পরিষ্কার করে কইলাম।
আব্বা বুঝান, ভালো করে বুঝান। এরপরে আমি ক বললে যেন খটা আগে বুঝা ফেলে।
হ বুঝি, কয়ের পরে খ, খয়ের পরে যে গ হয় আর গতে যে গাদা হয় সেটাও বুঝি। আর তুমি যে আমার বাপেরে গাধা বানাইতেছো, আমার বাপে না বুঝলেও আমরা বুঝি।
তো কত বড় কথা আব্বা, দেখছেন দেখছেন আপনার সামনে কি কইলো? আমি নাকি আপনার গাদা বানায় ফেলছি। এই কথাও আমার শেষমেশ শুনতে হইলো।
থামো বৌমা, ওরা যাইকো ঘতে ঘাবড়ায়ও না, আমি তো তোমার পাশে আছি। এই মার বুদ্ধিতে চলো, মা যা কয় তাই শোনো, তাই না? দুইজনে মিলে জোট বাঁধছো, তোমাকে জোট আমি ছুটাইতেছি।
আব্বা,
এত আব্বা আব্বা কইরো না, আব্বা যা কইছে ওইভাবেই চইলো, নাহলে কিন্তু মায়ের একটা মাটিতে পড়বো না। বড় হয়ে গেছো তাই বলে এই না যে আব্বা তোমার গায়ে হাত তুলতে পারবো না, বুঝছো?
একদম ঠিক কথা কইছো বৌমা। এরপরে কেউ যদি তোমার লোকে বেয়াদবি করে, দেখবা তোমার সামনেই তাকে গাড় ধরে এই বাড়ি থেকে সুরসুর করে তাড়াই।
ঠিক আছে আব্বা, চলেন চলেন।
মা, মা,
এখন আমরা যা কইলাম মায়ের কাছে যাই পট্টি পট্টি করে তা কইয়ে দিব।
দেখবি স্যার, তাতে কি হইছে? দিলেই কি আপনি ভতে ভয় পান? পাবেন না, কারণ আপনি আমার শ্বশুর আব্বা। আব্বা, আপনার মাথাটা না অনেক গরম হয়ে আছে, দেখাই বোঝা যাইতাছে ফাইটটা ধোঁয়া বেরিতেছে। চলেন আপনার ততে তেল মালিশ করে দিয়ে আসেন, চলেন।
যতে যাই বৌমা।
এই বয়সে এসে সংসার হারাইতে হইব।
মা কানতে কানতে কই যাইতেছো তুলির নিয়ে?
কই আর যামু, এই বুড়া বয়সে তোর বাপের সংসার আমার ছাইড়ে দেওয়ার লাগলো। আমার বাপের বাড়ি যাইতেছি।
বাপের বাড়ি যাইতেছো মানে? কিন্তু কেন, কি দিয়ে কি কইতেছো তুমি?
তুই বুঝোস না, তোর বউ, তোর বউর যখন যেটা মন চায় সেটাই তোর বাপেরে কয়। সত্য না মিথ্যা তোর বাপ কোনোটারই কোনো খোঁজ খবর নেয় না। ওই রকমই উল্টা এসে আমারে যা তা কথা শোনায়। কেন এই বয়সে কি আমার এই কথা শোনানোর কপাল রাখছে নাকি? তোরে বিয়ে দেওয়ার পরে থেকে আমার কপালে দুঃখ উঠছে। তোর বউ সংসারের কোনো কাজ করবো না, কাম করবো না, কোনো কিছু করবো না। সে যে ভাত খায় সেই প্লেটটাও আমার ধুইতে হয়, আমি না ধুইলে আমার মাইয়া ধয়। আর সে তোর বাপের মাথাটা খাইছে, তোর বাপের একদম পাগল বানায় ছাইড়া দিল। আজকে তোর বোনের গায়ে পর্যন্ত হাত তুলছে, কেন সে এরকম করবো? আর আজকে তোর বউয়ের কথায় তোর বাপ তোর বোনের গায়ে হাত তুলতে দ্বিধাবোধ করলো না, কেন এরকম করব? আমি আর এক মুহূর্ত এই বাড়িতে থাকবো না, আমি চলে যাবো। থাক, তুই তোর বউরে নিয়ে আর তোর বাপরে নিয়ে এই বাড়িতে সুখে শান্তিতেই থাক।
হো ভাইজান, ভাবি যা কয় বাবা তাই বিশ্বাস করে, সত্যি মিথ্যা সবই বানায় বানায় কয় বাবারে। তাই চিন্তা করতেছি এই অশান্তির মধ্যে না থাইকা আমি আমার নানির কাছেই থাকবো, মায়ের নেই থাকবো।
না, কোথাও যাবি না তোরা। বাড়ি থেকে যদি যাইতে হয় ওই বেদবটা যাইবো। এর শেষ একটা বোঝাপড়া আব্বার সাথে করবো। চল মা, বাড়িতে চলো।
যতই বুঝাস তোর বাপ তোর কথাও শুনবো না, আমাকে কথাও শুনবো না। তোর বউ যে কথাই কইবো সেটাই তোর বাপে শুনবো। তাই যদি না শুনতো তাইলে আজকে এই বয়সে বাড়ি থেকে আমার বাইরে হইতো হইতো না সংসার ছাইরা।
মা, আব্বা আমার বোর কথাই শুনবো না আমার কথা শুনবো, এটা তুমি আমার উপরে ছাইরা দাও। যাইতে কইছি চলো আমার সাথে।
না, আমি যাবো না বাড়িতে।
আহা, রাগ করো না তো, চলো, আমি তো দেখুন বিষয়টা, চলো চলো চলো। আব্বা, আব্বা কই গেলা?
কি হইছে? ভেড়ার মতো চেঁচাস কেন?
আব্বা কি শুরু করছো এগুলা? তুমি কি চাও না এই বাড়িতে সবাই মিলামিশে আমরা সুখে শান্তিতে সংসার করি?
চাই আব্বা ঠিকই চাই যে এই বাড়িতে আমরা প্রত্যেকটা মানুষ যেন সুখে শান্তিতে সংসার করি, কিন্তু তাও না তোমরা।
আচ্ছা, একটা কথা কবি না।
আব্বাই তোর মতো বাদরের মাথায় উঠাইয়া নাচাইতে পারে, তো আমি নাচামো না।
খবরদার রুবেল, মুখ সামলাইয়া কথা কইস, আমি কিন্তু এখানে খাড়াইয়া রইছি এটা জানি তোকে দেখোস।
হ দেখছি আব্বা, তুমি যে এখানে দাঁড়িয়ে রইছো সেটা খুব ভালো করে আমি দেখতাছি। শুধুমাত্র তোমার আশকারা পাইয়া এই বেদবটা আমার মায়ের সাথে খারাপ ব্যবহার করতেছে, আমার বোনের সাথে খারাপ ব্যবহার করতেছে, এমনকি আমি তো ওর স্বামী, আমার সাথেও খারাপ ব্যবহার করতেছে।
কি কি করলে তুমি? আমি বেয়াদব, আমি বেয়াদব? আব্বা দেখছেন, আপনার সামনে আপনার বলে আমার বেয়াদব কইলো, আমি তো কিছুই করলাম না, মাঝখান থেকে সব দোষ আমার হয়ে গেল।
হ বেদব কইছি, কারণ তুমি তো শুধু বেদব না, তুমি হইতাছো একটা চরম বেদব।
খবরদার রুবেল, বেদব বৌমা না, আসল বেদব হইছিস তুই আর তোর এই যে সাঙ্গ পাঙ্গরা।
খবরদার কইতেছি, আর একটা কথাও তুমি কইবা না। তোমার এই কথার কারণে তোমার বৌমা আজকে আমারে খারাপ কথা বলতেছে, আমার ছেলেরে পর্যন্ত যে খারাপ কথা কইতেছে। আর একটা বারের জন্য তুমি যদি তোমার বৌমার পক্ষ নিয়ে কথা কও তাইলে তো এই বাড়ি থেকে আমি আমার মাইয়ার এনে চলে যাইতেছিলাম, কিন্তু না, এখন যাইতে হইলে তুমি তোমার পোলার বউরে নিয়ে এই বাড়ি থেকে বাইরে যাবা।
হ্যাঁ, এত বড় কথা কইলা? ঠিক আছে, থাকবো না আমি এই বাড়িতে, আমি আমার পোলার বউরে নিয়া আমি এই বাড়ির থেকে চইলা যাবো, দরকার পড়ে শহরে যাইয়া ফ্ল্যাট বাসা নিয়ে থাকবো, ওইখানে সমস্ত খরচ আমি দেবো। বৌমা তুমি কোনো চিন্তা করো না, এগুলোকে থাকলে আমরা পাগল হয়ে যাইবো গা। আর তোমারও যদি আমি রাইখা যাই, তোমারে কবে দেখবো গলা টিপে মাইরা ফেলাইছে, ওই রিস্ক আমি নিবার চাই না। চলো যাই মা।
চলেন আব্বা,
হ্যাঁ যাও, তাই যাও, তুমি তোমার পোলার বউরে নিয়ে শহরেই ফ্ল্যাট বাসা নিয়ে থাকো। খবরদার কইতেছি, বাড়িতে ফিরে আসবা না। দরকার হইলে পারলে ওইখানে গলায় দড়ি দিয়ে দুইজনে মইরা থাইকো, তা বাড়িতে ফিরে আইসো না।
মা একদম ঠিক কথা কইছে আব্বা, আর কখনো ভুল করে এই বাড়িতে তুমি আইসো না, এবং কি তোমার পোলার বউরেও এই বাড়িতে আর আইনো না।
হ্যাঁ যাইতাছি তো, তোরা কইলেও আর এই বাড়িতে আমরা থাকুম না। বৌমা সময় নষ্ট করি না, চলো যাই। থাক তোরা সুখে থাক।
সুখে থাক।
ও যাও যাও, এই বেদবটারে নিয়ে আর কোনোদিন এই বাড়িতে আইসো না। ভালো হয়েছে মা, চইলা গেছে, ভালো হয়েছে, আপদ বিদায় হয়েছে।
কত বড় সাহস, আমারে আমার বাড়ি থেকে ফেঁকে দিল। শেষ, একদম শেষ হয়ে গেল, আমার পাও নোংরা হয়ে গেল, জুতাও একদম নষ্ট হয়ে গেল।
কি হলো বৌমা?
আর বললেন না আব্বা, একদম কাদার মধ্যে আমার জুতাটা পড়ে গেছে, জুতাটা কেমন কাদা কাদা হয়ে গেছে। কি করি কোন তো আব্বা?
কি আর করবো বৌমা, জুতোটা পরিষ্কার করে ফেলো।
পরিষ্কার, একদম ঠিক কথা, জুতা পরিষ্কার না করলে তো আমি ঠিক মতো হাঁটতে পারবো না। আব্বা জুতাটা তাহলে পরিষ্কার করে দেন। কি হইলো আব্বা, এমন হা করে ব্যাবলার মতো তাকিয়ে আছেন কেন? জুতাটা পরিষ্কার করে দেন।
বৌমা আমি তোমার জুতা পরিষ্কার করে দিব?
হ্যাঁ আপনিই তো দিবেন, আপনি ছাড়া তো আশেপাশে কেউ নাই যে তারে বলবো। যেহেতু আপনি আছেন, আপনি আমার জুতাটা পরিষ্কার করে দিবেন।
বৌমা, আমি কিন্তু তোমার শ্বশুর হই।
তো কি হইছে, আপনি আমার শ্বশুর হন তাতে কি আমার মাথা কিনে নিছেন? আপনি পরিষ্কার করে দিবেন, জুতা পরিষ্কার করে দেন।
বৌমা, তুমি আমার লোকে বেয়াদবি করতেছো, তুমি আমারে কইতেছো জুতা পরিষ্কার করার জন্য। বৌমা, এটা কিন্তু ঠিক হইতেছে না।
বেয়াদবির কথা কইতেছেন? হ্যাঁ, প্রয়োজন পড়লে আপনার সাথে আমি বেয়াদবি করবো বা করতেছি। আর সবচেয়ে বড় কথা, আমার শাশুড়ি আম্মা, তার সাথে তো আমি বেয়াদবি করি, আমার ননদ, ওর সাথে তো আগে থেকেই বেয়াদবি করি। সর্বশেষ কথা হইতেছে যে আমার স্বামী, তার সাথে আমি সারা জীবন সংসার করবো, তারেই আমি গনায় ধরি না। আর আপনি কেডা?
হ, এখন আমি কেরা? বৌমা, এতটা দিন তুমি অগর সাথে যা ব্যবহার করেছো আমি নিজের চোখে দেখছি, কিন্তু তোমার আমি কিছুই কই নাই। তোমার পক্ষে থেকে তোমার অন্যায়ের সায় দিছি, তোমার শাসন করি নাই, অগরেও শাসন করতে দেই নাই। কিন্তু আজকে বুঝতে পারছি আমি ভুল ছিলাম। তুমি যে বেয়াদবি করছো সবার সাথে, তার শাসন আমারই করণ লাগছিল। আমি যদি ওই সময় তোমার শাসন করতাম তাহলে আজকের এই সময়ে আমার সাথে তুমি বেয়াদবি করতে পারতা না। আজকে তোমার এই অশিক্ষা, তোমার এই বেয়াদবি সবকিছু আমার কারণে। এজন্যই মানুষ কয় এতটা বেশি প্রশ্রয় দেওয়া উচিত না, যেখানে পরে বিপদ হয়ে যায়। আমার ঠিক তাই হয়েছে।
হয়েছে, থামেন। লেকচার লেকচার আর লেকচার, লেকচার শুনতে শুনতে কান ঝালাপালা হয়ে গেছে। আর কি জানি কইলেন, প্রশ্রয় দিছেন? কই আর প্রশ্রয় দিলেন? এখন পর্যন্ত আপনি গো মতো অশিক্ষিত গো কাছে আমি আছি। যদি প্রশ্রয় ভাবে দিতেন তাহলে আমি আকাশের উপরে উঠে বইসা থাকতাম। আর আমি এখন খুব ভালোভাবে বুঝতে পারছি যে আপনি গো মতো অশিক্ষিত একটা ফ্যামিলিতে আমি আর থাকতে পারব না।
ঠিকই কইছো বৌমা, আমাগো মতো ফ্যামিলিতে তোমার আসলে থাকার জায়গা না। আসলে তুমি ওইখানে থাকার যোগ্যই না। আসতে পারো তুমি, যেখানে খুশি চলে যেতে পারো।